ডিম দিয়ে মজাদার একটা recipe chilli egg curry. Actually আমার বাচ্চারা ডিম খেতে পছন্দ করে, তাই একটু বিভিন্নভাবে ডিম বানানোর চেষ্টা করি। Hello viewers, welcome to my page and channel. এখানে আমি ডিমকে আগে বয়েল করে নিয়েছি, তারপর কেটে নিয়েছি অর্ধেক করে। এখানে একটা চালের গুঁড়া এবং বেসন দিয়ে হলুদ মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে একটা ব্যাটার বানিয়ে ডিমকে আমি ফ্রাই করে নেব, ডিপ ফ্রাই করে। আসলে বাচ্চারা ডিম খেতে পছন্দ করে, তো মাঝে মাঝে একটু ডিফারেন্সভাবে ডিমটা রান্নার চেষ্টা করি, তাহলে ওরা খেতে একটু পছন্দ করে বেশি এবং খাবারের একটা রুচি চলে আসে। সবসময় একঘেয়েমিভাবে রান্না করলে আসলে খেতে চায় না বা ভালো লাগে না ওদের। তো মাঝে মাঝে একটু ভিন্নভাবে ডিম রান্নার চেষ্টা করি। তো ডিমটা ফ্রাই হয়ে গেছে, একদিকে উল্টে দিতেছি কয়েকটা ডিম। এই রান্নাতে আমি কোনো নর্মাল মশলা ইউজ করব না, সম্পূর্ণ অন্যভাবে রান্না করব। তো গোল্ডেন ফ্রাই করে এটা ভেজে নেব। এখন আমি নিতেছি একটা বাটির মধ্যে। সেদ্ধ ডিম ফ্রাই করলে অনেকটা ফেনা ওঠে সবসময়, তো যে কোনোভাবে আসলে সেদ্ধ ডিমটা ফ্রাই করলে এভাবে ফেনার মতো হয়ে যায়। এখন ডিমটা ফ্রাই করা হয়ে গেছে, উঠে নিতেছি একটা বাটির মধ্যে এবং সেই তেলের মধ্যেই আমি চিলি কারিটা রান্না করব। তো পুরো ডিমটা আমার ওঠানো হয়ে গেছে একটা বাটির মধ্যে। এখন আমি সেই তেলের মধ্যেই আমি চিলি কারিটা রান্না করব। দিয়ে দিলাম রসুন কুচি, এটার মধ্যে আমি জাস্ট রসুন কুচি দেব, একটু হালকা ভেজে নেব রসুন কুচিটা। দেখেন কীরকম ফেনা উঠতেছে। রসুন কুচিটা আবার বেশি ভাজবো না। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ টুকরো, তারপর ক্যাপসিকাম তিন টাইপের আছে, হলুদ, সবুজ এবং রেড কালার, অরেঞ্জ কালারও ক্যাপসিকাম আছে। তো এখানে আমার তিন টাইপের ক্যাপসিকাম আছে, সেগুলোকে আমি টুকরো করে দিয়ে দিতেছি। সুন্দর করে একটু লবণ দিয়ে কষিয়ে নেব, লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তারপর আমি সেটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, সেটা যাতে না পুড়ে অবশ্যই খেয়াল রাখবো। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার সবজিকে একটু নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায় এবং পুড়ে না যায়। অবশ্যই একটু জালটা মিডিয়াম আছে রাখতে হবে। তো আবার সুন্দর করে নেড়ে দিলাম, ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো। দেখেন, তো আবার ঢাকনাটা খুলে আবার নেড়ে দেব। তো আমার ভাজা হয়ে গেছে সবজিগুলো। এখন দিয়ে দেবো ডিম, যেটা ফ্রাই করে রাখছি। এখন ভালো করে মিক্স করে নেব সবগুলো সবজির সাথে ডিম এবং ক্যাপসিকাম একসাথে সুন্দর করে মিক্স করে নেব। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস। এখানে আমি টমেটো সস এবং হট চিলি সস ইউজ করেছি প্রায় দুই চামচের মতো।
চার চামচ হবে দুটো মিলেই, এবং চিলি সসটা একটু কম দিছি, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি একটু চিলি সসটা কম দিছি। আসলে বেশি ঝাল হলে ওরা খেতে চায় না। আর এটা হচ্ছে চিলি এগ কারি, তো অনেক কিন্তু টেস্ট হয় এভাবে রান্না করলে। আর ডিমটা একটু ছোটো করে কেটে দিলে ভালো লাগবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এবং দু মগের মতো গরম পানি দেবো এটাতে। একটু কষানো কষানো থাকবে এবং গ্রেভিটা একটু মাখো মাখো ভাব থাকবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। দু মগের মতো এটাতে আমি গরম পানি দিয়েছি। এখন সুন্দর করে মিশিয়ে নেব জলের সাথে ডিম এবং সবজি, একটু সুন্দর করে জালও করে নেব। তো দেখেন হয়ে গেছে আমার চিলি এগ কারি, খুবই টেস্টি একটা মজাদার খাবার হয়। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে এই খাবারটা রান্না করলে। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। Okay, tata, bye bye, thanks for watching my video.